কি হলো?
আমার খুব শরীর খারাপ করছে, আমি উঠতে পারছি না। কেউ ডাক্তার ডাকো।
দেউলিয়া, আমাদের পরিবারকে ধ্বংস হতে দেবেন না, আমাদের এখন বাঁচান। কেউ আতঙ্কিত হবেন না, অন্তত আমাদের এখনো অনেকগুলো অর্ডার বাকি আছে, আর যতদিন সেগুলো আছে ততদিন যাই হয়ে যাক না কেন আমরা দেউলিয়া হতে পারি না।
আপনারা ভাগ্যবান, আমি প্রার্থনা করব আপনাদের গ্রুপে 10 বিলিয়ন অর্ডার তো চলে গেছে, কোনো কিছুই আপনাদের ধরে রাখতে পারবে না।
এই, কি হচ্ছে কি এখানে?
তুমি এসে গেছো? দেখো না, এই শয়তান লোকটা আমাকে বিয়ে করার জন্য কি সব বাজে বাজে কথা বলছে। আমি ওকে প্রত্যাখ্যান করেছি, কিন্তু তারপরে ও শুধু অভিশাপ দিয়ে চলেছে। তোমাকে এর বিচার করতেই হবে।
তুমি চিন্তা করো না, আমি সব বুঝে নিচ্ছি। তুমি কে ভাই? তুমি কি আমাকে চেনো? তোমার বক্তব্যটা কি একটু আমিও শুনি।
আমি কে জানার দরকার নেই, কিন্তু তুমি কে? ওরকম নোংরা ভাবে আমার দিকে তাকিও না।
তুমি চিৎকার করে এখানে সবাইকে বোকা বানাচ্ছ কেন? আমি নিজে জিয়াং গ্রুপে আছি, আমি কোনো অর্ডার ক্যান্সেল হতে দেবো না। তুমি ফোন করো, দেখি তুমি কি করে এই অর্ডার ক্যান্সেল করো। করতে পারবে? হ্যাঁ,
দেখো তুমি কতটা দরিদ্র, আর আমার মনে হয় তুমি মোবাইলও কিনতে পারবে না। আমি বরং একটা মোবাইল ফোন ধার দিই যাতে তুমি ফোন করার ভান করতে পারো।
এত ঝামেলার কি দরকার? মৃত্যু পর্যন্ত অপেক্ষা করুন, আপনাদের ওই 10 বিলিয়ন অর্ডার স্বাভাবিকভাবেই চলে যাবে।
কি? আমি মরে যাব? কে মারবে আমাকে? কি আবল তাবল বকছো তুমি?
উপেক্ষা করবেন না, কিন্তু তার আর কোনো প্রয়োজনই নেই। তুমিও এদের সাথে ঈশ্বরের বিপরীত পথেই হাঁটছো, আর আমার হাতেই তোমার মৃত্যু হবে। এখনো সময় আছে, মাত্র 7 দিন।
তুমি আমাকে অভিশাপ দেওয়ার সাহস পেলে কি করে? দাঁড়াও দেখাচ্ছি।
যেখানে আছো ওখানেই বসো, যেখানে আছো ওখানেই বসো। জীবনের বাকি 7টা দিন কি অপেক্ষা করতে চাইছো না?
এ কি, তুমি ঠিক আছো?
সরে যাও। এই, কে আছিস? এখনই একে মেরে ফেলতো। অনেক বড় বড় কথা সহ্য করেছি ওর।
লড়াই করার চেষ্টা বন্ধ করো। আমি ঈশ্বরের ইচ্ছা, যাকে বদলানো যায় না।
তুমি তুমি নিজেকে কি মনে করো? আমাকে একটা ফোন করতে দাও, তারপর আমি দেখাচ্ছি। বাবা, একটা পুরোহিত এখানে আমাকে আর আমার লোকজনকে মারধর করছে। আরে কেউ গ্র্যান্ড গার্জিয়ান কিং জিয়ানকে ফোন করো।
আপনি এসেছেন? ও আমাকে মারছে। দাঁড়াও, আমি এক্ষুনি ওকে মজা দেখাচ্ছি। হ্যাঁ, ওকে মেরে ফেলুন।
এই পৃথিবীতে আমাকে হত্যা করতে পারে এমন কেউ জন্মায়নি।
তুমি যোদ্ধা হতে পারো, কিন্তু আমাদের শক্তির সামনে তুমি কিছুই না। আমাদের সঙ্গে লড়াই করে তুমি জিততে পারবে না, বোকা ছেলে।
কে তোমাকে বলেছে যে আমি একজন যোদ্ধা? গ্র্যান্ড মাস্টারকে অপমান করো না। এমনকি চূড়ান্ত মার্শাল আর্টের ক্ষেত্রে তোমার দক্ষতা আমার নখের যোগ্যও নয়।
তাহলে তো এবার তোমাকে দেখাতেই হবে যে আমার শক্তি কতটা।
তোমাদের ক্ষমতা শেষ, এবার বোঝো কেন আমি নেতা হতে চাই।
এটা কি করে হতে পারে? একটা পুরোহিতের এত শক্তি যে ওদেরকেও হারিয়ে দিল। শোনো, সব মার্শাল আর্ট মাস্টারদেরকে নিয়ে জিং হাই হোটেলে এক্ষুনি চলে এসো। আমরা কোনোভাবেই জিততে পারবো না। আমাদের লিন পরিবারই ওদের মাস্টারের হত্যাকারী। এবার আমাদের আর কোনো নিস্তার নেই। সমস্ত মার্শাল আর্ট মাস্টারদের এক্ষুনি ডাকো, এক্ষুনি। এবার তুমি কি করবে? এত যে জ্ঞান দিচ্ছিলে, তুমি আমাদের অর্ডার ক্যান্সেল করবে, আমাকে মেরে ফেলবে। এবার তুমি নিজের প্রাণ বাঁচিয়ে দেখো। মারো ওকে!
থামো সবাই। উনি সুস্থ হলেন কি করে? আর উনি নিজে এখানে এসেছেন? আপনি কি এখানে দুই পরিবারের মধ্যে সাক্ষী হতে এসেছেন?
আমরা কিছুতেই কিছু করতে পারবো না। আমাদের লিন পরিবারেরই সব দোষ। সেই অপরাধের জন্য আজ আমাদের এই পরিণতি। আপনি এত চিন্তা করা বন্ধ করুন। ওকে কি করে কি করতে হয় সে ব্যবস্থা আমি করে দিচ্ছি। তুমি আজকে জিয়াং পরিবারকে অপমান করেছো। তোমার কোনো ধারণা নেই জিয়াং পরিবারের ক্ষমতা কতটা। আজ আমি তোমাকে সেটা দেখাবো।
আমি আসলে তোমার মতো ফালতু লোকেদের সব থেকে বেশি ভয় দেখাই, কারণ তুমি বিপথে চলো। মাথায় ঢুকেছে গাধা।
তুমি একটু অপেক্ষা করো, আমার দাদা এখানে আসছে, তারপর তুমি দেখবে তোমার কি হবে।
বেশ, আমি অপেক্ষা করছি।
আপনার পুরোহিতকে অপমান করার সাহস হয় কিভাবে?
ও এখানে এসে আমাদের পরিবারকে অপমান করেছে, আমাদের সবাইকে মেরেছে, আর সেই জন্যেই আমি আজ ওকে এখানে উচিত শিক্ষা দেব।
তোমার এত বড় সাহস হয় কি করে? অপদার্থ!
দাদু, ও আমাকে মেরেছে, আমাদের পরিবারকে অপমান করেছে, তারপরেও কি আমি ওকে ছেড়ে দেবো? তুমি বলো, তুমি বলো, তুমি ওর গায়ে হাত দিলে কেন?
দাদু, এটা অত্যন্ত আপত্তিকর। উনি পুরোহিতকে অপমান করেছেন।
তুমি জানো তুমি কি করেছো? ও আমার প্রাণ বাঁচিয়েছে আর তুমি ওকে মারছো।
পরের বার সত্যিই গুলি করে দেব।
আপনি ঠিক ভুলের পার্থক্য করতে পারেন ম্যাডাম।
শুনুন, আপনি ওনাকে ভুল বুঝছেন। ওই পুরোহিত ওনাকে অপমান করেছে, সেই জন্যই তো উনি রেগে গেছেন। তুমি একটা অসভ্য মেয়ে, তুমি আমাদের উত্তরাধিকারীকে অপমান করলে।
আমাদের পরিবারের এবার কি হবে? কিম হাই জিয়াং মারিয়েট, তাওবাদী পুরোহিতকে ধন্যবাদ। আমাদের জীবন রক্ষা করুন।
উঠুন। আমি মনে করি আপনার ছেলে একজন ধার্মিক মানুষ। আমি শুধু তার কাছে ওষুধের বোতলটা দিয়ে গেছিলাম।
আপনি আমাকে যে ওষুধ দিয়েছিলেন তাতেই আমার দাদু বেঁচে গেছেন।
সামান্য একটা উপকার ছিল।
আমি জানি স্বর্গীয় মাস্টার এটি পরিশোধন করেন, কিন্তু আপনি এটি আমাদের দেন, এটাই আমাদের জন্য যথেষ্ট।
ওষুধটা আমিই তৈরি করেছিলাম।
উনিও পরিশোধন করেছেন, কিন্তু আমি এই কথাটা প্রকাশ করব না। কোনো ব্যাপার না, আপনিই ওনার প্রাণ বাঁচিয়েছেন। আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল এই জিনিসটা নিয়ে, কিন্তু আজ আমরা সেই অভিযোগের উত্তর দেব। দাদু, যারা যারা আমাদের অপমান করেছেন তাদেরকে ক্ষমা করবেন না, তাদের শাস্তি দিন।
জিয়াং, হ্যাঁ, ও অনেকবার বেড়েছে, ওর হাতটা এক্ষুনি ভেঙে দাও। হ্যাঁ, তোমার জন্য এটাই উচিত শাস্তি। তুমি আমার সাথে এটা করতে পারো না।
আসার সময় আমি শুনেছি আপনারা আমাদের সাথে কি করেছেন। আপনাদের মতো একটা বিশ্বাসঘাতক পরিবার আমাদের অংশীদার হওয়ার যোগ্যই নয়। আমি ঘোষণা করছি 10 কোটি টাকার অর্ডার ক্যান্সেল হলো। না না, আমাদের পরিবার ইতিমধ্যেই বিপদে রয়েছে, আর এই অর্ডারটাও যদি আমাদের কাছে না থাকে আমরা দেউলিয়া হয়ে যাব। দেউলিয়া হলেও এটাই তোমাদের মতো বিশ্বাসঘাতকদের শাস্তি।
কিছু একটা ভুল হচ্ছে, তুমি আমার সাথে এরকম করো না। আমরা তো পুরো পথে বসে যাব। উনি কিভাবে তোমাদের উদ্ধারকারী হতে পারে? ও কিভাবে তোমাকে সারাতে পারে?
শুনুন, আমরা ওনার কাছে কৃতজ্ঞ, আর আপনি এসব আজে বাজে কথা একদম বলবেন না। আমি ওনার সাথে একদিন ওনার বাড়িতেও ছিলাম। আপনার পরিবারের এই মহিলা ওই বাড়িতে যাওয়ার কথা ভাবতেই পারবে না। আশা করি আপনি আমার পরিচালনায় সন্তুষ্ট।
শুধু এটুকুই, একটা মৃত পরিবারকে বাঁচানোর জন্য আমার চিন্তার প্রয়োজন নেই।
ধন্যবাদ, আপনি এখানে এসে আমাদেরকে উদ্ধার করেছেন, এর জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব। আপনি আমার জীবন রক্ষা করেছেন, এই ঋণ আমি কিভাবে পরিশোধ করব?
এই পরিবার দক্ষিণ প্রদেশের বীরত্বের শীর্ষস্থানে। ভালো কথা। যাই হোক, ওদের পরিবারের অবস্থাও ভালো। আসুন, আর আপনার হাতে মাত্র 7 দিন সময় আছে, যত তাড়াতাড়ি সম্ভব অন্ত্যেষ্টি করবেন।
আমার কি হবে?
তুমি ঠিক আছো? ওঠো, ওঠো, তুমি ঠিক আছো তো?
ডাক্তার ডাকো। আমি এখনো মরিনি। আমি ওকে কিছুতেই ছাড়বো না। আমি প্রতিশোধ নিয়েই ছাড়বো।
এসো, বসো। সব কেমন চলছে তোমাদের?
একটা ঘটনা ঘটেছে যেটা আমরা ভাবিনি।
কারণ চৌধুরী ফ্যামিলি বাগুইহাটি শিফট করেছে, তাই তো? অথচ কিছুই করতে পারোনি।
আমি ওদের টাকা হাতিয়ে নেবার তালে ছিলাম, কিন্তু আমার দাদু খুব শেয়ানা লোক, তাকে নাড়ানো মুশকিল। ওই লোকটা বেঁচে থাকলে কোনো উপকার হবে না, তাই তোমার হেল্প দরকার। দরকার হলে লোকটাকে বিষ দিয়ে মেরে ফেলবো, না হলে সব কাজ এইভাবে ভেস্তে যাবে।
আগাছা ছেঁটে ফেলায় নিয়ম, সেটা করতে হবে, তা যেভাবেই হোক না কেন। বুঝতে পেরেছ তুমি?
আমি আজকে দাদুকে প্রায় মেরেই ফেলেছিলাম। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু কোথা থেকে একটা সাধু এসে আমার প্ল্যান সব ভেস্তে দিয়ে চলে গেল। এরপর আমি কি করতে পারি আমাকে বলো তো?
মার্বেল মন্দিরের গুরুজি নয় তো লোকটা? তুমি যেমন বর্ণনা দিচ্ছ তাতে তো তাই মনে হচ্ছে।
না না, এ ওখানে ঝাড়ুদারের কাজ করে, কিন্তু ওর অনেক শক্তি আছে।
অগ্নি নামটা আমার কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে। তারপরে কি হয়েছিল বলো?
সে যাই হোক, লোকটা এসে আমাকে পুরো ধুয়ে দিয়েছে। আর তোমাদের রায় ফ্যামিলির লোকগুলো তো ভয়ে সব খাটের তলায় গিয়ে লুকিয়ে পড়লো ওকে দেখেই। এত মেনি মুখ কেন তোমাদের বাড়ির লোকেরা? আরে তুমি আমাকে মারছো কেন? যা ঘটেছে তাই তো আমি বললাম, উল্টে তুমি আমার উপরে রাগ দেখাচ্ছ।
এই ফ্যামিলি সম্পর্কে বাজে কথা শুনবো না। তবে ওই ঝাড়ুদারের বাচ্চাকেও ছাড়া যাবে না। ওর সাহস কি করে হয় আমার উঠোনে দাঁড়িয়ে আমাকে হুমকি দেওয়ার? ওকে আমি শেষ করেই তবে ছাড়বো, যেভাবেই হোক। আমাকে হুমকি দিচ্ছে ও।
প্রতিমা তো অগ্নিকে হেভি তোল্লাই দিচ্ছে, মনে হচ্ছে ওকে ফিট করতে চাইছে।
শুনেছি প্রতিমাকে হেব্বি দেখতে। একদিন ওকে পাঠাও না এখানে, একটু মজা করব।
হ্যাঁ ভালো বলেছো, আমি দেখছি।